আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার টপিকস হলো বা বিষয়বস্তু হলো জুমআর দিনের আমল ও ফজিলত। এই জুমআর দিনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনসমূহের, সপ্তাহসমূহের, দিনসমূহের নেতা বলে আখ্যায়িত করেছেন। এই জুমার দিনকে গরিব মুসলমানদের জন্য হজের দিন তথা ঈদের দিন বলে আখ্যায়িত করেছেন। হাদিস শরীফে এই জুমার দিনের অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনে বান্দার দোয়াকে বেশি বেশি কবুল করেন। আরেকটি হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি জুমার দিনে মারা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতা, এই জুমার দিনে যদি কোনো সুস্থ সবল বালক পুরুষদের মধ্য থেকে গোসল করে পবিত্র হয়ে মসজিদের দিকে অগ্রসর হয় এবং মসজিদে প্রবেশ করে, প্রথম ব্যক্তির জন্য আল্লাহ পাক একটি উট কোরবানির সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। দ্বিতীয় ব্যক্তির জন্য একটি গাভী কোরবানির সওয়াব, গরু কোরবানির সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন তার আমল নামার মধ্যে। 3 নাম্বার, যে ব্যক্তি প্রবেশ করবে ছাগল কোরবানির সওয়াব আল্লাহ পাক আমল নামার মধ্যে দেবেন। এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সওয়াব দিতেই থাকবেন যতক্ষণ না পর্যন্ত ইমাম মসজিদ থেকে বের হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এবং পুরুষদের জন্য সবচাইতে বড় যে জিনিসটা সেটা হলো, যদি কোনো সুস্থ সবল পুরুষ বালক যখন মসজিদে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিটা কদমের বিনিময়ে এক বছরের সগীরা গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এবং এক বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। এবং আরেক হাদিস শরীফে আসছে যে প্রতিটা কদমের বিনিময়ে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দিবেন এবং কিয়াম তথা এক বছর নফল সালাত আদায় করার সওয়াব তার আমলনামায় দিবে। মানে প্রতিটা কদমে, তাহলে আপনার বাসা থেকে মসজিদে আসতে যতগুলো কদম ব্যয় হবে, ওই অতগুলো কদমের বিনিময়ে আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে এক বছর নফল ইবাদত, নফল রোজা রাখার সওয়াব আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করবেন এবং নফল সালাত, এক বছর নফল সালাত আদায় করলে যে সওয়াব হতো, ওইটাও আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এটা তো পুরুষদের জন্য এবং পুরুষ নারী উভয়ের জন্য আরেকটি হাদিস হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমআর দিনে আসরের নামাজের পর সালাম ফেরানোর পরে 80 বার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের উপরে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের 80 বছরের সগীরা গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আর 80 বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামার মধ্যে অ্যাড করে দিবেন, যোগ করে দিবেন, লিপিবদ্ধ করে দিবেন। তাহলে আসুন না আমরা জুমার দিনকে এবাদতের দিন, যেহেতু জুমার দিন এবাদতের দিন, আমরা এবাদত বন্দিগি করে জুমার দিনকে উপভোগ করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট হাসিল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের এই আমলগুলো করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।